নতুন শতাব্দীর দৈনিক শ্যামল সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আলী হায়দার মৃদুল। ব্যাপক বিদ্যুৎ বিপর্যয়ের মুখে সিলেট, এতে ভোগান্তিতে পড়েছেন জনসাধারণেরা।
অস্থিরতা বিরাজ করের। আধা ঘন্টা কারেন্ট দিলে 3 ঘন্টা কারেন্ট থাকে না, আধা ঘন্টা কারেন্ট দেয়, 3 ঘন্টা কারেন্ট থাকে না। কেউ দেখারও কেউ নাই যে কার গেছে আমরা এই দুঃখের কথা কইতাম, কেউ নাই দেখার, কেউ নাই হুনার।
শর্ট সার্কিট হওয়ার বাদেও ফ্যান যায় গিয়া, ফ্যান তিনটা গেছে গিয়া অলরেডি ঘরে। আমরার পাশের বাড়িতে গেছে গিয়া, কেউ ফ্রিজ যার গিয়া, কেউ লাইট নষ্ট হয়ে যায়, অটোমেটিকলি নষ্ট হয়ে যায়। কারণ অত লোডশেডিং হলে তো থাকতো না, যাইব গিয়া, নষ্ট হইব।
কারেন্টর অবস্থা খুবই খারাপ বর্তমান। আমরা সিলেট খুবই খারাপ বুঝা যার। এখন মনে রউক্কা দোকানদারি যে করাম খুব কষ্ট, বাসাত ঘুমাইতে খুব কষ্ট হয়। দোকানদারি করাম মনে রউক্কা আধা ঘন্টা যদি থাকে, তে মনে রউক্কা 1.5 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা ওলান মনে রউক্কা কারেন্ট থাকে না। তো আবার ওলান আধা ঘন্টা দিলে কোনো সময় 1 ঘন্টা থাকে, 10 মিনিট, কোনো সময় 10 মিনিট থাকে, লইয়া যায় কি। মনে রউক্কা তো আছে মরা, ডেইলিও মনে রউক্কা দুইটা, চারটা, পাঁচটা করি যার। কারণ মুরগর লগে কারেন্টর দরকার বেশি, ফ্যানেরও দরকার বেশি, ফ্যান ছাড়া চলা যায় না। ও কারণে মনে করি আমরা সমস্যাত আছি। যেলা বাসা বাড়ি বাচ্চা কাচ্চা লইয়া কষ্ট আছি, দোকানেরও ওলান সমস্যা, মানে
সারা রাইত যেলান, সারা দিনও ওলান। আধা ঘন্টা কারেন্ট থাকে, 2 ঘন্টা, আধা ঘন্টা কারেন্ট থাকে, 2 ঘন্টা থাকে না, ও পর্যায়ে চলে।
কারেন্টের গরমে তো খুব অবস্থা বেশি ভালা না, খুব বেশি গরম লাগে, কারেন্টে খুব বেশি সাতায়।
এলাকার অবস্থা মানে বেশি ভালো না, মানে 3টার সময় বিদ্যুৎ চলে যায়, তারপরে সন্ধ্যার পরও চলে যায়, চলে যাওয়ার পর মানে 1 থেকে 2 ঘন্টা বিদ্যুৎ থাকে না, এই অবস্থায়।
না ভাই, আমরা তো কারেন্টের লাগি কামও করতে পারাম না। মনে করউক্কা দোকানো কাম করতাম, কারেন্ট নাই, 1 ঘন্টা দেয় তো 2 ঘন্টা নাই, ওলাও চলে। আর কারেন্টে খুব সমস্যা করে, বাসাত রাইতকে ঘুমানি যায় না, 3টার সময় নেয় কি, 2টার সময় নেয় কি, আর 2 ঘন্টা 3 ঘন্টা বাদে দেয়।
ব্যবসা বাণিজ্য একেবারেই কাজকাম কম, কারণ হচ্ছে গিয়ে এখন দেশের যে পরিস্থিতি, আর দ্বিতীয় হচ্ছে যে কারেন্ট থাকে না। সারাদিনের মধ্যে যদি 20 মিনিট কারেন্ট থাকে, 2 ঘন্টা থাকে না, এরকম পরিস্থিতি আমাদের এখন বর্তমানে। আমরা কারেন্টের উপরে কাজ করি, আমাদের কারেন্ট থাকে না, আমরা কাজ করবো কীভাবে? কাস্টমার আসে না, কারেন্টের গরম, সব দিক থেকে কারেন্ট থাকে না সারাদিন। সারাদিনের ভিতরে 2-3 ঘন্টা কারেন্ট থাকে, আর বাকি সময় কারেন্ট থাকে না।
বাসা হচ্ছে দক্ষিণ সুরমার ঝালোপাড়া এলাকায়। ওইখানে তো প্রধানত আপনার বিকালবেলায় 1 ঘন্টা দেয়, 1 ঘন্টা নেয়। আবার রাত্রে আপনার খাওয়া দাওয়ার সময় মানে 10টা 11টার দিকে একবার নেয়, আবার 1 ঘন্টা পরে, বা এইরকমই মনে করেন 1 ঘন্টা নেয়, 1 ঘন্টা দেয়, এইরকম লোডশেডিং চলতেছে। আমাদের তো ঝালোপাড়াটা নদীর পাড়ে, সবাই মানে কারেন্ট চলে গেলেই নদীর পাড়ে আসি, এই ফোন টিপাই।